আসসালামু আলাইকুম গ্রাফিক্স পিপল, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ধারাবাহিকভাবে এআই দিয়ে কিভাবে ইনকাম করা যায় তার পরবর্তী ভিডিও হিসেবে আজকে আমরা তিনটি ধাপে শিখবো ইনশাল্লাহ। যার প্রথম ধাপটি হচ্ছে এআই দিয়ে আইকন সেট তৈরি করব, I mean icon তৈরি করব। দ্বিতীয় ধাপে আমরা শিখবো হচ্ছে ফাইল রেডি করা, I mean microstock সাইটের জন্য রিকোয়ারমেন্ট অনুযায়ী যেভাবে ফাইল রেডি করলে অ্যাপ্রুভ হয় সেভাবে আমরা ফাইলটি রেডি করব অ্যাডোবি ইলাস্ট্রেটর দ্বারা। এন্ড then হচ্ছে মার্কেট প্লেসে আমরা সঠিকভাবে আপলোড করবো ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিপিটি এবং এআই জেনারেটেড কিছু ওয়েবসাইট ওপেন করে রেখেছি, যেমন আইডিওগ্রাম, লিওনার্দো এআই, উইক্স এবং গ্রক। আপনারা আপনাদের মন মতো যে কোনো এআই জেনারেট ওয়েবসাইট দিয়ে জেনারেট করতে পারবেন। আচ্ছা, প্রথম ধাপে আমরা হচ্ছে ইমেজ জেনারেট করব। I mean আজকে হচ্ছে আইকন সেট তৈরি করব, I mean icon sign symbol এগুলা তৈরি করব। আর এটা দিয়ে আমরা মার্কেট প্লেসে আপলোড করে ইনকাম জেনারেট করবো ইনশাল্লাহ। সো ভিডিওটি বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। এই পর্ব হচ্ছে আমরা ইমেজ বা আইকন যেটা বলে এটা জেনারেট করব। তার জন্য আমরা চ্যাট জিপিটিতে এসে এই যে একটি দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশট, I mean image, এখানে কিছু আইকন আছে। এই আইকন সেটটি আমার ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ইজিলি ডাউনলোড করে আমি যেই প্রসেসগুলো দেখাবো এগুলো ট্যাগ করলেও করতে পারেন। ঠিক আছে, এখানে ইমেজটা আপলোড করে দেবো চ্যাট জিপিটিতে এবং সিম্পল একটি প্রম্পট দিব। যেমন আমি এটা প্রম্পট দিয়েছি microstock design needs, can you give me the icon oblique sign design prompt one by one reference image uploaded. And ChatGPT আমাকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি আইকনের জন্য আলাদা আলাদা প্রম্পট এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমার অলমোস্ট বারোটা প্রম্পট এখানে দিয়ে দিয়েছে। এখানে এটা যে সো এক এক করে আমরা এগুলো জেনারেট করতে করতে পারি, বাট আমি আপনাদেরকে জাস্ট একটি জেনারেট করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আচ্ছা আমরা এখন এই প্রম্পটটি নিতে পারি যেখানে no sound mute voice icon, এখানে যে প্রম্পটটি আছে এটা আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, কন্ট্রোল সি দিয়ে কপি। দেন হচ্ছে আমরা যে কোনো একটি ইমেজ জেনারেট টুলে যেতে পারি, সাপোজ আইডিওগ্রাম, লিওনার্দো এআই, হুইক্স, গ্রক। আমরা এটা হুইক্সকে পেস্ট করে দিই। ওকে, এন্ড ইমেজ এখানে রেশিও, অ্যাসপেক্ট রেশিও এখানে আমরা সিলেক্ট করতে পারি। এখানে স্কোয়ার আছে, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, আমরা স্কোয়ার রাখলাম। ঠিক আছে, দেন এখানে জেনারেট করে দিই। ওকে, দেন আমরা এটা গ্রোক এআই তেও দিতে পারি। ওকে, এখানে আমরা ক্রিয়েট ইমেজ দিব, দেন হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব, দেন হচ্ছে ইন্টার উইস্কি আমাদের অলরেডি কমপ্লিট। এখানে আমাদের দুটা রেজাল্ট দিয়েছে, আর অসাধারণ জিনিস, নো সাউন্ড আইকন। আমরা এটা লিওনার্দো এআই তো দিতে পারি, আমরা লিওনার্দো এআই তে পেস্ট করে দিব। এখানে ইমেজ সিলেক্ট করব, অ্যাসপেক্ট রেশিও দিতে পারি, aspect ratio one is to one, then generate. A I তে আমি অলরেডি জেনারেট করেছি, তাই আমার এখানে ক্রেডিটটা শেষ ফ্রিতে। সো আমরা এই তিনটা ইমেজ জেনারেট টুল থেকে আমরা পছন্দ মতো চারটি আইকন আমরা বেছে নিব। এখানে দেখতে পাচ্ছেন নো সাউন্ডের আইকন অলরেডি চলে এসেছে। এখানে গ্রক এআই এর সুবিধা কি, আপনি যত স্ক্রল করবেন তত জেনারেট হবে। দেখেন অটোমেটিক, দেখছেন অসাধারণ না? এখান থেকে আমি নিতে পারি হচ্ছে পছন্দ মতো এটা নিই, এখান থেকে ডাউনলোডও করতে পারি অথবা এখান থেকে সেভ অ্যাজ ইমেজও আমরা এখান থেকে সেভ করে নিতে পারি। এটা নিলাম, এটাও পছন্দ হয়েছে, এটাও নিই। ওকে, ঠিক আছে। আমরা এখন চলে যাই হুইক্সকে যেটা দিয়েছে, হুইক্স থেকে আমরা, আচ্ছা হুইক্স থেকে আমার এই আইকনটি পছন্দ হয়েছে, এটা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিই। লিওনার্দো কি দিয়েছে দেখি, হ্যাঁ লিওনার্দো আমাকে দিয়েছে, এটাও খারাপ না, ভালো। এটা এটা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিব। সো দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট কমপ্লিট। ওকে, এখানে চারটা আইকন নিয়েছি অলরেডি, আপনারা আপনাদের মন মতো নেবেন, যত খুশি তত, সমস্যা নাই। আমি চারটা সেট আপনাদের করে দেখাচ্ছি যে কিভাবে এগুলা তৈরি করব এন্ড মার্কেট প্লেসে আপ করব, ঠিক আছে। সো then এখন হচ্ছে আমি এটাকে ভেক্টরে রূপান্তরিত করব। আমি চাইলে অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করতে পারি, বাট ভেক্টর ম্যাজিক টুলটা আমি ইউজ করব। এটা ভালো রেজাল্ট দেয়, কারণ আমি একটু পরে আপনাদেরকে দেখাবো কেন এটা বেস্ট। আমি এখানে ব্যাচ প্রসেসিং করতে পারি, অ্যাডোবি ইলাস্ট্রেটর কিন্তু আমি এখানে ব্যাচ প্রসেসিং করতে পারবো না, আমি একসাথে অনেকগুলো ট্রেসিং করতে পারবো না। আমি এখানে ব্যাচ প্রসেসিং এ যেয়ে এখানে অ্যাড ইমেজে চলে যাব, দেন এখান থেকে এই চারটি ইমেজ আমি সিলেক্ট করে ওপেনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে চারটি ইমেজ চলে আসছে। দেন নেক্সট, এখানে কিছু সেটিংস করে দিতে হবে, যেমন অ্যাজ রিকমেন্ড থাক, এগুলো যেরকম আছে থাক। আমি এখানে কালার মোড কাস্টম রেখে এখানে কালারটাই তিনটে কালার দিব, কেননা এখানে কালার কম্বিনেশনটা যদি আমি ভালোভাবে দিতে পারি রেজাল্টটা ভালো পাবো। যেমন এই ইমেজে আমার তিনটা কালারই আছে, সাদা, লাল এবং কালো, তিনটা কালার থাকবে। আর ফাইলটা আমি কি হিসেবে দিতে যাচ্ছি, এসভিজি। আমি এসভিজি আছে, ইপিএস, পিডিএফ, ইআই, এসভিজিটা রাখতেছি। আচ্ছা, তারপর ফাইলগুলা সেভ হবে কোথায় সেই লোকেশনটা এখান থেকে আমরা ধরিয়ে দিব। ওকে, দেন যেরকম আছে এরকম থাকবে, দিয়ে দেবো নেক্সট। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। সো কিছুক্ষণ অপেক্ষা করি।
Five minutes later.
ওকে, আমাদের ভেক্টর ট্রেসিং করা কমপ্লিট হয়েছে। দেন শো এক্সপোর্ট ফোল্ডারে যেতে পারি। ওকে, দেন হচ্ছে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নিব। আচ্ছা, দেন হচ্ছে অবশ্যই আর্টবোর্ড ফোর মেগাপিক্সেল উপর রাখবো, যেমন আমি চার হাজার পিক্সেল বাই চার হাজার পিক্সেল রেখেছি। দেন চলে যাবো ফাইল, দেন যাবো প্লেসে। দেন এখান থেকে মাত্র যে ফাইলগুলা ভেক্টরে রূপান্তরিত করলাম সেগুলো এখান থেকে আমরা প্লেস করব, প্লেস। ওকে, আমরা ওয়ান বাই ওয়ান এখানে প্লেস করে ফেলি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ভেক্টর রূপান্তরিত হয়ে গেছে। অ্যাডোবি ইলাস্ট্রেটর ট্রেসিং করলে আমাদের এই যে কর্নারগুলো এগুলো ভালো আসতো না, ঠিক আছে। এই যে ভেক্টর ম্যাজিক যে সফটওয়্যারটি, এটা দুর্দান্ত রেজাল্ট দেয়, ঠিক আছে। আপনাদের যদি ভেক্টর ম্যাজিক সফটওয়্যারটি প্রয়োজন হয় আমাকে জানাবেন, ঠিক আছে। ভালো একটি আউটপুট দিয়েছে আমাকে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো নিয়ে প্রসেসিং করব এবং ফাইল তৈরি করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সব ব্যাকগ্রাউন্ড হোয়াইট গুলো ডিলিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল যেই কালারটা, কিছু কিছু জায়গা লাল, কিছু কিছু জায়গা হালকা লাল কম। আমি চাইলে লালগুলোকে সিলেক্ট করে লাল কালার দিয়ে দিই, অ্যাকুরেট অ্যাকুরেট লাল কালার হয়ে গেল, রেড কালার I mean. আচ্ছা, এগুলোর রেশিও আমরা এখন ঠিক করতে পারি, চাইলে এভাবে করতে পারি, বাট এগুলো সময় সাপেক্ষের ব্যাপার।
তার জন্য আমরা এটি যেহেতু অ্যাকুরেট সাইজে আসে না, আমরা এই তিনটিকে সিলেক্ট করবো। আগে এটিকে গ্রুপ করে নিই। ফাইল সবগুলো গ্রুপ আছে, গ্রুপ আছে। আমি এখন এই তিনটিকে ধরে চলে যাবো ফাইল, দেন স্কিপস, দেন চলে যাবো হচ্ছে set all the things. Okay, এক হাজার কমা এক হাজার, ওকে, দেন এন্টার। দেখতে পাচ্ছেন এগুলো আমরা অ্যাকুরেট সাইজে সেভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এগুলোকে আর্টবোর্ডে সাজিয়ে নেব, দেখেন কিরকম। ঠিক আছে, সবগুলোকে আমি একটা গ্রুপ করে দিয়ে আর্টবোর্ডের সাথে অ্যাকুরেট অ্যালাইন করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের একটি সেট অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটিকে সেভ করার ফাইল, দেন হচ্ছে আমরা মার্কেট প্লেসে আপলোড করব। ওকে, দেন ফাইল সেভ করব, চলে যাব ফাইলে, দেন হচ্ছে সেভ অ্যাজ। আমরা একটি ফোল্ডার এখানে করে নিব, এটা হচ্ছে নো সাউন্ড। সো ফোল্ডারটা করে নিই, no S U N no sound. Okay, এটাও নাম দিয়ে দিন no S O U N no sound. File type হচ্ছে অবশ্যই ইপিএস, দেন সেভ। দেন এখানে ইলাস্ট্রেটর টেন ফাইলে আমরা সেভ করব। ওকে, এখন হচ্ছে এর জেপিজি ফাইলটা আমরা সেভ করব, file then export, export as. এখানে অবশ্যই জেপিজি দিব, জেপিজি এক্সপোর্ট। এন্ড দেখেন এখানে হাই দিব, এখানে হাই তিনশো পিপিআই, ঠিক আছে। ওকে, দেন হচ্ছে ওকে। আচ্ছা, আমাদের ফাইল দেখতে পাচ্ছেন এখানে অলরেডি রেডি, একটি জেপিজি এবং একটি ইপিএস, ঠিক আছে। এখন পালা হচ্ছে আমাদের মার্কেট প্লেসে আপলোড করতে হবে, মেইন যে কাজ, ঠিক আছে। এখন আমরা হচ্ছে মার্কেট প্লেসে চলে যাব। যেমন এখানে আমার অ্যাডোবি স্টক, এখানে আমার অলরেডি দেখেন যে আমি আইকন নিয়ে আগে ফার্স্টে আমি নিজে তৈরি করে আপলোড করেছি, এগুলো অ্যাপ্রুভ হয়েছে। আর এই যে আগের যেই ভিডিওটি আমি দেখেছিলাম নিয়ন ইফেক্ট, এগুলো অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে ফ্রি পিকে যদি আমি দেখাই পাবলিশে আমার, আচ্ছা এই যে ফ্রি পিকে যে স্পটলাইট গুলো ক্রিয়েট করেছিলাম এগুলো আমার বিগত ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এগুলো অ্যাপ্রুভ হয়েছে। শাটার স্টকে যদি দেখাই রিসেন্টলি আমার এগুলো অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ডিমস টাইমও আমার অ্যাপ্রুভ হয়েছে। এখন বিষয় হচ্ছে আমরা এই চারটি মার্কেট প্লেসে আজকে আপলোড করব। আমরা ধাপে ধাপে আরো মার্কেট প্লেস অ্যাড করব, ঠিক আছে। এখন অ্যাডোবি স্টকে আমরা ফাইলগুলো আপলোড করবো, চলে যাবো আপলোডে, দেন এখান থেকে অনলি হচ্ছে ইপিএস ফাইলটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, নো সাউন্ড, দেন ওকে, এগুলো আপলোড হচ্ছে দেখতে পাচ্ছি। আমরা চলে যাবো ফ্রি পিকে। আচ্ছা, ফ্রি পিকে এখন হচ্ছে আমরা ফাইলগুলো আপলোড করব, আপলোড ফাইলস, দেন হচ্ছে এখানে ব্রাউজ করে ফ্রি পিকে অবশ্যই জেপিজি এবং হচ্ছে ইপিএস দুটো ফাইল আপলোড করতে হবে, সেম নাম থাকবে, ঠিক আছে। দেন দিয়ে দিব ওপেনে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কোনো অসুবিধা ছাড়া আপলোড হয়েছে, সি আপলোডেড ফাইলস। এখানে প্রসেসিং হচ্ছে, আমরা চলে যাই শাটার স্টকে। শাটার স্টকে আমরা এখানে আপ করি, শাটার স্টকে অনলি ইপিএস ফাইলটা আপলোড করব। হ্যাঁ, এখানে আপলোড হচ্ছে। দেন আমরা ড্রিমস টাইমে আপলোড করে দিই একই সাথে। ড্রিমস টাইমে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জেপিজিটা আমরা আপলোড করব, জেপিজি। ওকে, সেখানে প্রসেসিং হতে থাকুক, আমরা দেখি এখানে কি অবস্থা। শাটার স্টকে আপলোড হয়েছে, এখানে not submitted যদি যাই এখানে, হ্যাঁ এখানে আমাদের ফাইল আপলোড হয়েছে। এখানে ফ্রি পিকে ফাইল আপলোড হয়েছে, ফ্রি পিকে, হ্যাঁ ফ্রি পিকে আপলোড হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ, অ্যাডোবি স্টকও এখানে দেখতে পাচ্ছেন আপলোড হয়েছে। এখন হচ্ছে আমরা এখানে টাইটেল, ডিসক্রিপশন আর ট্যাগ এখানে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আপনারা এখানে খেয়াল করছেন যে ইমেজ আপলোড দেওয়ার পর আমি যে প্রম্পট দিয়েছি তারা তো আমাকে ওয়ান বাই ওয়ান প্রম্পট দিল। তারপর হচ্ছে আমি যে প্রম্পট এখানে দিয়েছি দেখতে পাচ্ছেন, can you give me each topic title and tags for all marketplace like Freepik, Adobe Stock, Shutterstock, Dreamstime, Vectorstock, Pikbest and Element. আমাকে মার্কেট প্লেসের জন্য পার্ট বাই পার্ট আমি প্রত্যেকটা আইকনের জন্য আলাদা টাইটেল এবং ট্যাগ দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওকে, আমার হচ্ছে নো সাউন্ড যেটা, আচ্ছা নো সাউন্ড কই, এই যে নো সাউন্ডের জন্য যে টাইটেল এবং ট্যাগ। আচ্ছা দেন নো সাউন্ডের জন্য টাইটেল কপি করি, কপি আর ট্যাগ গুলো কপি করে নিই একবারে কপি। দেন হচ্ছে চলে যাব মার্কেট প্লেসে। আর অ্যাডোবি স্টকে আমরা এখানে এখানে ক্যাটাগরি গ্রাফিক্স রিসোর্স অটোমেটিক নিয়ে নিয়েছে। ওকে, দেন ইংলিশ, এন্ড যেহেতু এটা অবশ্যই আইকন, তো আমি দিস যে আইকনে ক্লিক করব। এন্ড এটা অবশ্যই জয়েন্ট শিট, আমি এটা জয়েন্ট শিট সিঙ্গেল আইকন না, জয়েন্ট শিট, জয়েন্ট শিটে ক্লিক করব। দেন হচ্ছে রিকগনাইজ ফুল অর প্রপার্টি, অবশ্যই নো ডিট, এখানে টাইটেলটা দিয়ে দিই। আচ্ছা দেন হচ্ছে এখানে ট্যাগ দিব, এখানে কিছু সাজেস্ট করতেছে আমাকে, আমি এখান থেকে দিতে পারি। ওকে, এইভাবে, ঠিক আছে। দেন আমার যে ট্যাগগুলো আছে এগুলো এখানে দিয়ে দিই। দেন এখানে রেন্ডারিং টুলে ক্লিক, ওকে আমি এখানে সাবমিট অন ফাইলে ক্লিক করি, এগুলো টিমার করে দিই, কন্টিনিউ। আর এখানে বলতেছে ক্যাট সেট করতে, হ্যাঁ এটা ক্যাট, এটাও ক্যাট, এটা ক্যাট, এটা ক্যাট, এটা ক্যাট, এটাও তো মনে হয়, হ্যাঁ ভেরিফাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। দেন সাব, ওকে এখানে ইন রিভিউতে চলে গেছে। এখন হচ্ছে ফ্রি পিকে যাই, ফ্রি পিকেও আমার সেম ভাবে টাইটেল ডিসক্রিপশন দিয়ে দিই, ঠিক আছে। এখানে অটোমেটিক নিয়ে আসছে, অটোমেটিক টাইটেল দিয়ে দিচ্ছে mute and no sound icon collect for audio control, হ্যাঁ থাকতে পারে। ওকে, এটা এটা একটা ভালো লাগছে আমার, থাক, ঠিক আছে। এখন কিওয়ার্ড আমি ট্যাগগুলো এখান থেকে দিয়ে দিই, হয়ে গেছে। ফাইল রেডি, আমি সাবমিট অন ফাইলে ক্লিক করি, এখানে আন্ডার রিভিশনে চলে গেছে। এখন হচ্ছে আমি শাটার স্টকে যাব, শাটার স্টকে সেম ভাবে এটা সিলেক্ট করব, এই টাইটেলটি দিয়ে দিব, আর এই যে কিওয়ার্ড সেখানে অবশ্যই আমি এই যে ট্যাগগুলো দিয়ে দিব, ঠিক আছে। ইন্টার অটোমেটিক নিয়ে নিছে, কিওয়ার্ড অবশ্যই এখানে সাজেস্ট করতেছে, এগুলো থাকুক। আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করব, যেহেতু এটা সাইন এম সিম্বল। ওকে, দেন হচ্ছে এখানে কমার্শিয়াল না এডিটোরিয়াল, আমি কমার্শিয়াল রেখে এখানে আরো কিছু আছে যে তো দরকার নাই, আমি এখন সাবমিটে ক্লিক, এখানে পেন্ডিং এ যায়, পেন্ডিং এ আছে। ওকে, দেন চলে যাব হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত ড্রিমস টাইমে। হ্যাঁ, ড্রিমস টাইমে অলরেডি আমার এই যে জেপিজি আপলোড হয়েছে, এখানে ক্লিক করব। এখানে অ্যাটাচ অ্যাডিশনাল ফরম্যাট দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা ইপিএস ফাইলটা আপলোড করে দিব। ইপিএস ফাইলটা আপলোড হচ্ছে, এই যে সেম নাম থাকবে অবশ্য, ঠিক আছে। এগুলো তো দেন এখানে ট্যাগগুলো দিয়ে দিই। ওকে, দেন হচ্ছে সাবমিট কমার্শিয়াল, প্লিজ ওয়েট, হ্যাঁ সাবমিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওকে ঠিক আছে, আমি যদি আপ ফাইলে যাই, এখানে পেন্ডিং এ অবশ্যই থাকবে, আন্ডার রিভিউ, এখানে আন্ডার রিভিউটা আছে, ঠিক আছে। হয়েছে এক ধাপে ধাপে আমরা ড্রিমস টাইম, শাটার স্টক, ফ্রি পিক ডিভাইসটাকে ফাইল আপলোড করলাম, ঠিক আছে, সম্পূর্ণভাবে। আর অবশ্যই নেক্সটে মার্কেট প্লেস ফ্রি পিক, আপওয়ার্ক বা বিভিন্ন ফ্রিল্যান্সার মার্কেট প্লেস সম্পর্কেও ভিডিও আসবে, ঠিক আছে। আমি যেগুলো নিয়ে কাজ করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। গ্রাফিক্স ডিজাইন যারা পারেন বাট আর্নিং এখনো জেনারেট করতে পারতেছেন না, তাদের আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহু খায়রান।